সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই একটা কমেন্ট করবে। তাই দেখো ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। উঠে দেখো তাড়াহুড়ো করে কাজে লেগে পড়েছি। ওই ঘরে যেই ঘরটায় আমরা থাকি সেই ঘরটা বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এঁঠো গোছানো, দিয়ে দেখো কলপারে বাসন কটা বার করে রেখে আবার চলে আসলাম ছেলের ঘরটাকে পরিষ্কার করতে। ছেলের ঘরটাকে ওই বিছানাটাকে তুলে ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নিয়েছি, নিয়ে বাসন কটা মাজবো। আজ রবিবার জানো তো, আজই আমাদের এখানে গাছ পুজো, যেটাকে মনসা পুজো বলে। তা আমাদের গাছে পুজো হয় বলে গাছ পুজো বলেই আমাদের এখানে প্রচলিত। তা ঘরে বাইরে দু জায়গাতেই পুজো হয়, দুটোতেই গাছে পুজো হয়। ঠাকুর নিয়ে সেরকমভাবে আমাদের পুজো হয় না। তা আমাদের এই গ্রামে প্রত্যেকটা বাড়িতে এইভাবেই পুজো হয়ে থাকে। তাই আজকের দিনে না রান্না টান্না করতে নেই গো। তা সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দেখো চান করতে গেছিলাম, এসে দেখছি ঘরের পুজো হয়ে গিয়েছে মামনের। দিয়ে বাইরেটায় পুজো মানে শেষ পর্যায়ে, তাই একটু তোমাদের সঙ্গে ভিডিও করে দেখিয়ে নিলাম। দিয়ে দেখো ছাদে চলে এলাম জামা কাপড় মেলবো। আজকে খুব কাজের চাপ আছে যেহেতু, তাই তাড়াহুড়ো করে কাজগুলো সব করছি। মানে রান্না খাওয়া নেই তো কী আছে, দোকানের মালগুলো তৈরি করতে হবে। আজকের দিনে এখানে খুব বিক্রি হয় চপ, যেহেতু দিয়ে যার জন্য একটু তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করে নিচ্ছি। নিয়ে তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই দেখো রান্নাঘরে চলে এসেছি। উনুনটা আগে ধরিয়ে কটা লঙ্কা ভেজে নিচ্ছি। এর আগে তোমাদের দেখিয়েছি ভিডিওতে 2 কেজি লঙ্কা নেওয়া হয়েছিল, একটা প্যাকেট ফুরিয়ে গেছে, আর এই এক প্যাকেট আছে, মানে 1 কেজি লঙ্কা ফুরিয়ে গেছে, দু প্যাকেটে 2 কেজি ছিল। সেখান দিয়ে দেখো লঙ্কা কটা নিয়েছি, লঙ্কা কটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি বড় কড়াই করে, দিয়ে বড় গামলি দিয়ে চাপা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আদা কটা কুটে নিয়েছি, দিয়ে লঙ্কার বোটা কটা ছাড়িয়ে নিচ্ছি। এটা মিক্সিতে পেস্ট করে নেব, চপের তরকারিতে দেবো বলে। আর এদিকে তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, দোকান থেকে কী কী নিয়ে আসলো দেখো। 2 প্যাকেট নুন নিয়ে এসে, 8 প্যাকেট তেল নিয়ে এসে, আর এ দেখো বেসন নিয়ে এসে। বেসন মনে হয় 6 কেজি আছে। আর একে সাদা ক্যারি প্যাকেট নিয়ে এসে। এই মালকটা নিয়ে আসলো দোকানে, আজকে যেহেতু লাগবে, এ কটা সব কটাই আজকে লাগবে, তাই জন্য সকাল সকাল দোকান থেকে মালকটা নিয়ে আসলো। তারপরে তো কাজ আছে। দিয়ে দেখো ওইদিকে আলু সেদ্ধটা হচ্ছে, এখনও হয়নি। দিয়ে দেখো জলখাবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তা ছেলে বলছে কালকে রাতে সেই কটা তালের লুচি করেছিলাম আর মালপোয়া করেছিলাম, সেগুলো বললো খাবো, লুচি খাবে না, মালপোয়া খাবে শুধু। আর এই দেখো আজকে তো ভাত করতে নেই, তাই দেখো মুড়ি নিয়ে বসে পড়লাম। সবাই মিলে মুড়ি আর ওই খাবারগুলো ছিল ওইগুলোই খেয়ে নিলাম জলখাবেলায়। দিয়ে দেখো লঙ্কা কটা ভেজেছিলাম, সেই লঙ্কা কটা মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি। দিয়ে তারপরে আবার যে আদা কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেবো। দেখো তাতে আবার এ দেখো আলু সেদ্ধগুলোও হয়ে গিয়েছে। এ দেখো পেঁচের মধ্যে তুলে নিচ্ছি ঝুড়ি করে, জলটা যাতে ঝরে যায়। দিয়ে দেখো দিয়ে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করতে এলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, ওই আলুটা নামিয়ে আবার ফের আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই কটা আদাটা পেস্ট করে নিয়ে এটা আবার কষাবো, দিয়ে তারপরে আলুর তরকারিটা করব। আলুর তরকারি করবো বলে দেখো আলুগুলো সব ছাড়িয়ে ইয়ে করে নিয়েছি, ভেঙে নিয়েছি, তরকারিটা করব, তা এখনও করা হয়নি। দিয়ে দেখো তরকারিটা করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করো না। শুভ দুপুর, এখানেই শেষ করলাম ভিডিওটা, আবার কালকের।